সুস্বাদু এই আফগানি চিকেন বানানোর জন্য প্রথমেই ধুয়ে জল ঝরানো চিকেনের টুকরোর মধ্যে নুন, গোলমরিচ গুঁড়ো, পাতিলেবুর রস, আদা, রসুন ও কাঁচা লঙ্কা বাটা আর রিফাইন্ড বা সাদা তেল মাখিয়ে তিরিশ মিনিট ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেব। তারপর একটা তাওয়া বা চাটুতে রিফাইন্ড বা সাদা তেল আর বাটার গরম করে নিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনের পিসগুলোকে ছেড়ে গ্যাস বাড়িয়ে হাইতে রেখে উল্টে পাল্টে দু পিঠ হালকা করে ভেজে তুলে নিয়ে রুটি সেঁকার জালির সাহায্যে এরকম করে একটু পুড়িয়ে নেব। তারপর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা, আদা ও রসুন বাটা, টক দই, কাজু বাদাম, নুন, অল্প চিনি, ধনে ও জিরে গুঁড়ো এবং অল্প রিফাইন্ড তেল দিয়ে মিহি করে বেটে নেব। এবার কড়াইতে রিফাইন্ড বা সাদা তেল আর বাটার গরম করে নিয়ে তেজপাতা, মুখ ফাটানো ছোটো এলাচ ও ডালচিনি ফোড়ন দিয়ে সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত সাঁতলে বেটে রাখা মশলার মিশ্রণ আর পাত্রটা ধুয়ে অল্প একটু জল মিশিয়ে এটাকে দু মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর সেকে রাখা চিকেনের পিসগুলো দিয়ে মাঝারি আঁচে মশলার সাইড থেকে তেল আলাদা হওয়া পর্যন্ত কষে নিয়ে পরিমাণ মতো গরম জল মিশিয়ে কিছুক্ষণ ফোটানোর পর চিকেন পুরোপুরি সিদ্ধ হয়ে গ্রেভিটা এরকম গা মাখা মাখা হয়ে এলে দেড় টেবিল চামচ ফ্রেশ ক্রিম মিশিয়ে গ্যাস কমিয়ে লোতে রেখে দু মিনিট ফুটিয়ে নেওয়ার পর অল্প গরম মশলা গুঁড়ো আর শুকনো খোলায় হালকা ভেজে দুই হাতের তালুতে করে ক্রাশ করে রাখা কসুরি মেথি মিশিয়ে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।